আলহামদুলিল্লাহ, আবারও চলে আসলাম একটা পালসারের নিউ কালেকশন নিয়ে। পালসারের ডাবল ডিস্ক, এ শুধু ডাবল ডিস্ক, একদম আমার পছন্দ মতো একটা বাইক আমরা পেয়ে গেছি। একদম হ্যাডি একটি বাইক। পালসারের যতগুলো বাইক রয়েছে সবচেয়ে ডাবল ডিস্ক অনেক হ্যাডি একটি বাইক, অনেক ভালো একটা বাইক। টাঙ্কি ইঞ্জিন সব গ্যারান্টি দিব, টাঙ্কিতে কোনো প্রকার মরিচা ধরে নাই, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি। তো পালসার যারা ডাবল ডিস্ক একদম স্বল্প মূল্যে বাইক খুঁজতেছেন, আপনাদের জন্য ভিডিও শেষে একদম ধামাকা কিছু নিয়ে আসতেছি এই বাইকটির দাম বা রেট। তো আপনারা চলুন সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে এই বাইকটি ক্রয় করবেন। আহ ইলাই বাইক কর্নারে আপনারা আমাদের কাছ থেকে আপনাদের ফ্রেশ মূল্যে বাইকগুলো আপনারা দিয়ে থাকি। আপনারা আমাদের থেকে যে কোনো জেলায় আপনারা দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে এই বাইকগুলো ক্রয় করতে পারবেন। চলুন আমি এই বাইকটি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম এখন আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। আমি আপনাদেরকে পালসারের সম্পূর্ণ অংশ তিরিশ সেকেন্ডে আপনাদেরকে দেখাবো। দেখানোর পরে আপনাদের মনে ধরে যাবে, তারপরে আপনারা এই বাইকটি ক্রয় করার চিন্তা ভাবনা করবেন। আমার কথাতে আপনারা বাইকটি ক্রয় করার দরকার নাই, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে বুঝে শুনে একটি বাইক ক্রয় করবেন। কারণ একটা বাইক আপনার জীবনে সবচেয়ে সুন্দর একটা ইমোশনের জায়গা। যারা অনেকে প্রথম বাইক কেনেন তাদের ইমোশনের জায়গা এই পালসার ডাবল ডিস্ক আপনারা নিতে পারেন, কারণ একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। যে কোনো জেলাতে আপনারা নাম্বার করে নিতে পারেন এবং চাকা থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ এবং ইঞ্জিন গ্যারান্টি দেবো আমি আপনাদেরকে। ইঞ্জিনে কোনো প্রকার কাজ করা হয়নি, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইঞ্জিন একদম সুপার ফ্রেশ। যারা এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন মাত্র স্বল্প মূল্যে দেবো। এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। এই বাইকটি দেখেন এখনো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কিলোমিটার চাকা চলবে এবং সম্পূর্ণ বডি থেকে ইঞ্জিন থেকে সবকিছু ফ্রেশ। এবং এখন আমি আপনাদের দেখাবো সিং, যেহেতু ডাবল ডিস্কের বাইক, ডিস্কের কোনো ক্ষয় নাই এবং মাঠগাটটা দেখেন কত নিখুঁত এবং কত সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। মাঠগাটে কোথাও ভাঙ্গা বা কোনো কিছু চিহ্ন নাই এবং সামনেকার হেডলাইটও তার প্রমাণ আপনারা দেখতেছেন। এই বাইকটি যদি কখনো দুর্ঘটনা হয় নাই তার প্রমাণ অলরেডি আপনারা পেয়ে গেছেন। যারা বাইকটি কিনতে চাচ্ছেন এই ফ্রেশ মূল্যে এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং দুটা সিগন্যাল লাইট অক্ষত অবস্থা আছে, কখনো বড় ধরনের দুর্ঘটনা হয় না। এবং এই বাইকটি চাপা সুইচ থেকে শুরু করে সম্পূর্ণ বডি একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ। এই বাইকটি কখনো বড় ধরনের দুর্ঘটনা হয়নি তার প্রমাণ আমরা হ্যান্ডেলে দেখে পাচ্ছেন। যদি এই বাইকটি যদি কখনো পড়ে যাইতো তাহলে এখানে বড় ধরনের আঘাত বা শিলার দাগ পড়তো। তো আমি মনে করি এই এই বাইকটি কখনো স্কিডিং বা কোনো দুর্ঘটনা হয় নাই। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটির টাঙ্কিটা দেখেন, টাঙ্কিটাতে আমার মুখ দেখা যাচ্ছে আয়নার মতো পরিষ্কার, তার মানে এই বাইকটিও কিন্তু পরিষ্কার অবস্থায় রয়েছে এবং টাঙ্কি গ্যারান্টি, টাঙ্কিতে কোনো প্রকার মরিচা নাই। এখন আমি আপনাদেরকে দেখো ইঞ্জিন একদম শোরুম কন্ডিশন ইঞ্জিন রয়েছে, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইঞ্জিন একদম ফ্রেশ। তো ইঞ্জিনে কোনো প্রকার কাজ করা হয়নি কখনো, একদম ফ্রেশ। আমার কথা বলে একদম ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি নিতে পারো। এবং সাইড কাভারটা দেখেন, সাইড কাভারে কোথাও ভাঙ্গা বা কোনো চিহ্ন না, একদম নিখুঁত এবং নিখুঁত, একদম সুপার ফ্রেশ। চেনটা দেখেন একদম জিরো কিলোমিটার চালার মতো চেন অবস্থা রয়েছে। এখন আমি সম্পূর্ণ অংশ সহ আপনাদেরকে চাকাটা আমি আপনাদেরকে দেখালাম পাদানি থেকে সহ করে। যেহেতু এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলাতে আপনারা নাম্বার করে নিতে পারবেন এবং চারটা সিগন্যাল লাইট সহ সম্পূর্ণ ফ্রেশ। এখন আমি আপনাদেরকে দেখাবো এই সাইড, এই বাইকটির সম্পূর্ণ অংশ দেখে তারপরে আপনারা এই বাইকটি ক্রয় করার চিন্তা ভাবনা করবেন। যেহেতু এই বাইকটি ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের বাইকগুলো সবসময় হেভি হয়ে থাকে এবং সাইলেন্সারের দেখতে পাচ্ছেন সাইলেন্সারে কোনো প্রকার কাজ করতে হবে না। এই বাইকটি সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে। এই বাইকটি নিয়ে শুধুমাত্র মোবাইল চেঞ্জ দিবেন এবং বাইকটি চালাবেন। সাইড কাভারটা দেখেন, সাইড কাভার থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে সম্পূর্ণ fresh, engine guarantee, engine untouch. তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই অংশে এই বাইকটির লুকটা দেখে আমার অনেক ভালো লাগতেছে, মনে হয় যে আমি এই বাইকটা আমি নিজের জন্য ব্যবহার করি, কিন্তু না, আমি যদি সব ব্যবহার করি আপনারা কি কোন বাইক ব্যবহার করবেন, আপনাদের পছন্দ হতে পারে। তো আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। দেখেন আমার ফেসটা কিন্তু এই বাইকটিতে দেখতে পাচ্ছেন, তার মানে কি এই বাইকটি কিন্তু একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ। তার প্রমাণ আমার এই টাঙ্কি থেকে দেখতে পাচ্ছেন। তো এই বাইকটি চাপা সাইড সাইডে হ্যান্ডেল থেকে শুরু করে চাপা সুইচ থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু ফ্রেশ এবং টাঙ্কি গ্যারান্টি, মাত্র তিন হাজার কিলোমিটার চলা দেখতে পাচ্ছেন। তো আমি এখন আপনাদেরকে এই বাইকটি স্টার্ট করে দেখাবো। একটারে স্টার্ট দিছি, ইনশাল্লাহ স্টার্ট সারা জীবন থাকবে। এই অবস্থায় রাখলে সারাদিন থাকবে, কোনো প্রকার ইঞ্জিন স্টার্ট বন্ধ হবে না। এখন আমি আপনাদেরকে সাউন্ডটা দেখাবো। কি বুঝলেন, এই বাইকটি কিন্তু সাউন্ড একদম নিখুঁত এবং এখনো সাউন্ডের কোনো মানে ইঞ্জিনের কোনো হাত দিতে হবে না। আপনি এই বাইকটি পঞ্চাশ হাজার কিলোমিটার চালানোর পরেও এই বাইকটির কোনো কাজ করতে হবে না, ইঞ্জিন গ্যারান্টি।
একদম নতুন বাইকের মতো অবস্থা রয়েছে। যারা এই বাইকটি নেবেন, দাম বলছি না, একটা চমক দেব, তো চমক দিয়ে রাখলাম। পালসার ডাবল ডিস্ক এই বাইকটির দাম রাখছি মাত্র মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা দিয়ে Elahi Bike Corner থেকে এই বাইকটি পালসার ডাবল ডিস্ক একদম ফ্রেশ অবস্থায় এই বাইকটি আপনারা পেয়ে যাবেন।